আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি, তিনটা সেলফ, অনেকে দুই সেলফ দেওয়া করে আর আমরা তিন সেলফ দেওয়া করি। তো আপনি এখানে দেখেন তিনটি স্পেস, যথেষ্ট স্পেস।
দেখেন, এটা হচ্ছে ভেতরে জায়গা দেখেন চমৎকার এবং অনেক স্পেস।
আপনি হ্যাঁ
দেখেন দেখেন কত জায়গা ভিতরে, আপনাদের কত বড় বড় জিনিস আছে সব রাখতে পারেন।
আপনি দেখেন যথেষ্ট পরিমাণ স্পেস আছে ভিতরে, অনেক
এইটাকে, এই শোকেসের নামটা হচ্ছে কলি ডিজাইন, কলি দিয়ে ভরা।
একদম কলি দিয়ে ভরা।
হ্যাঁ,
আমরা এই জায়গায় সাধারণত তিনটি ডয়ার করি, এটা হচ্ছে দুটি ডয়ার।
দুইটা দেওয়া আছে।
হ্যাঁ, এটা যথেষ্ট স্পেস, মানে মানে গভীরতা বেশি আর কি।
দেখেন ওয়াও, অনেক অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ দেখেন আমরা ভেতরের সাইডটা একটু দেখবো খুলে।
এখানে আমরা এই ম্যাগনেট দিয়ে দিছি এখানে, হ্যাঁ আপনি চাইলে যে এইভাবে ম্যাগনেটের মাধ্যমে অটো লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, আচ্ছা আচ্ছা, কার্নিশটা কিন্তু একদম রাজার মতো করে করা হয়েছে।
অনেক বড়
হ্যাঁ ওয়াও, আর পাশে দেখেন এই যে কার্নিশের আরো ডিজাইন আছে, আমি দেখাই।
রাজার মতো করা হয়েছে। জি জি, খুবই চমৎকার লেস দেওয়া হয়েছে। যারা কাঠের সেলফের থেকে গ্লাসের সেলফ পছন্দ করেন তাদের জন্য এই দুই পার্টের মধ্যেই এই জিনিসটা একটু
ও আচ্ছা, এইটার মধ্যে কিন্তু দেখেন গ্লাস, আগে কিন্তু কাঠের সেলফ ছিল, আর এটার মধ্যে কিন্তু টেন মিলি না, Ten milli গ্লাসের গ্লাসের সেলফগুলো দেওয়া হয়েছে।
কাঠের সেলফ ছিল, ten milli glass. হ্যাঁ,
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফারদিন ফার্নিচার আসলেই তো চমৎকার ডিজাইনের কিছু ফার্নিচার আমরা দেখে থাকি, আমার ভিউয়ার্সরা দেখে থাকে।
জি জি
তো এর আগে একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে সোফা সেটের উপরে ছিল। তো ওই সোফা সেটটা ভাইরাল হওয়ার পরে দর্শকরা অনেক পছন্দ করেছে।
জি জি জি।
তো আজকের এই ভিডিওতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি দেখাচ্ছেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা ডিসকাউন্ট নিয়ে আসছি আমরা। সামনে দুইটা ঈদ উপলক্ষে আমরা কিছু ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই আমরা কিছু ডিসকাউন্ট আপনাদের সামনে তুলে ধরবো।
আচ্ছা
সেটা দুই ঈদকে সামনে রেখেই ডিসকাউন্টটা আমরা নির্ধারণ করেছি।
ওকে,
আজকে শুধু দেখাবো হচ্ছে আপনার এই ভিডিওতে শুধু Showcase দেখাবো, দুই পার্টের
শোকেসের কিছু কালেকশন আমাদের দেখাবেন।
শোকেসের কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে এবং সাইডে অনেকগুলো Showcase আছে, দেখেন দর্শক।
জি, আপনি এক পলকে সবগুলোকে দেখিয়ে দেন, তারপর আমি জি জি জি
আচ্ছা আমি দেখাই, আজকের এই ভিডিওতে কিন্তু অনেকগুলো Showcase আপনাদেরকে দেখানো হবে এবং প্রত্যেকটা শোকেসের কিন্তু দাম দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
জি জি জি
তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ যারা আমাদের সাথে থাকবেন তারা কিন্তু শোকেসের দাম দর সম্পর্কে জানতে পারবেন। তো যারা আসলে Showcase কেনার জন্য প্ল্যান করতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে চমৎকার কিছু কালেকশন দেখবেন এবং আশা করি একটা আপনাদের ডিজাইন পছন্দ হয়েই যাবে। তো ফয়সাল ভাই আমরা কি এই পাশ থেকে শুরু করব?
ইনশাআল্লাহ। ওকে, আপনি যে পাশ থেকে বলেন।
আচ্ছা ওকে, দেখেন।
আমরা প্রথমে দেখাবো হচ্ছে এটাকে আমরা বলি সিএনসি মেশিন বলি আর কি, যেটা মেশিনের মাধ্যমে খোদাই করা হয় ওটাকে আমরা সিএনসি মেশিনের মাধ্যমে বলি।
আচ্ছা
সিম্পল যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটাকে সিলেক্ট করতে পারেন। কি অনেকেই পছন্দ করেন সিম্পল ডিজাইন, যারা ধুলাবালি থেকে যারা দূরে থাকতে চান সেই ক্ষেত্রে তাদের জন্য এই ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আপনি সিলেক্ট করতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি, তিনটা সেলফ, অনেকে দুই সেলফ দেওয়া করে আর আমরা তিন সেলফ দেওয়া করি, এবং তিনটি ডয়ার। আপনি পান যথেষ্ট, আপনি এখানে দেখেন তিনটি স্পেস, যথেষ্ট স্পেস।
দেখেন, এটা হচ্ছে ভেতরে জায়গা দেখেন চমৎকার এবং অনেক স্পেস দেখেন।
আপনি হ্যাঁ, এটার সুবিধা হচ্ছে, এই শোকেসগুলোর সুবিধা হচ্ছে যারা এক বাসা থেকে আরেক বাসা আপনারা চেঞ্জ করতে যান সেই ক্ষেত্রে আপনারা স্থান পরিবর্তন করতে গেলে তখন লেবাররা এগুলো ক্যারি করতে সহজ হয়।
সহজ হয়,
এটাকে আমরা দুই পার্ট শোকেস বলি আর কি, আমরা টু পার্ট।
টু পার্ট। আচ্ছা ওকে, ডিজাইনটা আমি একটু দেখাবো পরে।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
ডিজাইনটা দেখেন, এটা কি কার্নিশ বলে?
এটাকে কার্নিশ, হ্যাঁ, এটা এটা আলাদা করা যায় না।
দেখেন আলাদা করা যায় না,
হ্যাঁ, থ্রি পার্টের যে শোকেসগুলো ওগুলো আলাদা করা যায়, এটা আলাদা করা যাবে না।
আলাদা করা যায়। দেখেন ডিজাইনটা কিন্তু বল ডিজাইন, চমৎকার সিম্পলের মধ্যে।
জি, এটা নেটওয়ার্ক ডিজাইনের মতো বলি আমরা, সিএনসি বলি। হ্যাঁ, এক একটা ডিজাইন বলি।
আচ্ছা, এটা তাহলে তাক থাকবে এক দুই তিন চার,
এক দুই তিন, তিনটা সেলফ থাকবে।
তিনটা সেলফ আর পাশে গ্লাস থাকবে চারটা।
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, চারটা পাল্লা উপরে এবং দুই পাশে হচ্ছে দুটি পাল্লা।
আচ্ছা দেখেন দেখেন কত জায়গা ভিতরে, আপনাদের কত বড় বড় জিনিস আছে সব রাখতে পারবেন,
আপনি দেখেন যথেষ্ট পরিমাণ স্পেস আছে ভিতরে, অনেক অনেক। আপনার কুকারে, আপনার প্রেসার কুকার, যা বিভিন্ন বড় বড় যে জিনিসগুলো আছে আপনি রাখতে পারবেন।
রাখা যাবে। আর মাঝখানে থাকবে ড্রয়ার।
এবং মাঝখানে ডয়ার, আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, বিভিন্ন যা যার যা ইচ্ছা তাই রাখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে থাকবে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, আর দুই পাশে দুইটা পাল্লা।
তিনটা, দুই পাশে দুটি পাল্লা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ও ছয় ফিট বাই সাত ফিট। ভাই এটার আপনাদের আগের প্রাইস ছিল কত আর ডিসকাউন্ট প্রাইস কত হবে?
আগের প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা লেখার সহকারে, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দুই ঈদ উপলক্ষে।
দুই দুই ঈদের জন্য ইনশাল্লাহ এটা বহাল থাকবে ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন। ওকে, আমরা দেখব পরে আরেকটা, এটা হচ্ছে কলি ডিজাইন।
তারপর হচ্ছে কলি ডিজাইনের, হ্যাঁ কলি, এটা এটাকে কলি ডিজাইন বলি আমরা।
আচ্ছা, আমরা ডিজাইনটা ভাই একটু আগে দেখাই।
জি জি জি,
দেখেন এইটাকে, এই শোকেসের নামটা হচ্ছে কলি ডিজাইন, কলি দিয়ে ভরা।
একদম কলি দিয়ে ভরা, এর সম্পূর্ণ কার্নিশটাকে কলি করা হয়েছে এবং প্রত্যেকটা পাল্লার উপরে কলি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবং নিচের যে ডয়ারগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই দুইটি ডয়ার, দুইটি ডয়ার, এটা হচ্ছে সুবিধা হচ্ছে যারা বড় ডয়ার নিতে চান, আমরা এই জায়গায় সাধারণত তিনটি ডয়ার করি, এটা হচ্ছে দুইটি ডয়ার।
দুইটা দেওয়া আছে।
হ্যাঁ, এটা যথেষ্ট স্পেস, মানে মানে গভীরতা বেশি আর কি।
দেখেন ওয়াও, অনেক অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে এই বরাবর মতো দুই পাশে কি দুইটা পাল্লা থাকবে?
জি, দুই পাশে দুটি পাল্লা, এই যে দেখুন, একটা একটা অবশ্যই খুলে দেখাবো।
আচ্ছা, একটা একটা খুলে দেখাবেন।
এই হচ্ছে আমাদের অনেক জায়গা,
দেখেন কত জায়গা ভিতরে। ওয়াও, আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা আর মাঝখানে দুইটা ড্রয়ার, এবং হচ্ছে চারটা হচ্ছে ই থাকবে, সাইড থাকবে চারটা, এবং প্রত্যেকটা সাইডে
জি, তিনটি সেলফ এবং চারটি পাল্লা।
চারটি পাল্লা থাকবে, তিনটি সেল থাকবে।
চারটি ভিতরে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিটাগাং গামারি আর বাইরে হচ্ছে চিটাগাং সেগুন।
ভাই একটু খুলে দেখাবেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
দেখেন আমরা ভেতরের সাইডটা একটু দেখবো খুলে।
এখানে আমরা এই ম্যাগনেট দিয়ে দিছি এখানে। হ্যাঁ, আপনি চাইলে যে এইভাবে ম্যাগনেটের মাধ্যমে অটো লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা,
এবং এই এসএস এর এগুলো হ্যান্ডেলগুলো খুব ভালো মানের, ভালো মানের, এগুলো জং খাবে না, এগুলো এসএস এর।
ভালো মানের না? আচ্ছা, এটা
এবং তালাগুলো প্রোটেক্ট তালা, খুব ভালো মানের তালা দেওয়া হয়েছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও হচ্ছে ছয় ফিট সাত ফিট। এটা হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এই ডিসকাউন্ট প্রাইস দিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু কখনোই আমরা ডিসকাউন্ট দিয়ে সাধারণত এই পর্যন্ত আমাদের সাধারণত আলহামদুলিল্লাহ এতদিন যাবত যে ব্যবসা করি ডিসকাউন্ট দেওয়া লাগেনি।
ওকে, তাহলে নেক্সট ডিসকাউন্ট দেওয়া হয় না। হ্যাঁ,
দেশের অর্থনৈতিক অবস্থা সবারই খারাপ, সবার কথা চিন্তা ভাবনা করেই হ্যাঁ আমরা এটা খুবই রিজনেবল প্রাইসে সীমিত প্রফিট মার্জিন দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনাদের কাছে এই ডিসকাউন্ট প্রাইসটা অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, পরে দেখবো চমৎকার একটা ডিজাইন, এটা দেখা যাচ্ছে রাজা গেদের মতো।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
রাজা একদমই সম্পূর্ণ নিউ। এই ডিজাইনের আমরা সাধারণত এর আগে আমরা একবারই করেছিলাম, তারপরে আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা আমরা আবার নতুন করে করেছি। এই ডিজাইনটা হচ্ছে রাজা শোকেস বলি আমরা, রাজা খাটের সাথে ম্যাচ করে এই শোকেসটি বানানো হয়েছে।
রাজা শোকেস। আচ্ছা, আমরা একটু ডিজাইনটা প্রথমে দেখাই।
জি,
এইটার নাম রাজা ডিজাইন এই কারণে দেখেন কার্নিশটা কিন্তু একদম রাজার মতো করে করা হয়েছে।
এই যে কার্নিশটা দেখেন অনেক বড়,
হ্যাঁ, ওয়াও।
রাজার মতো করা হয়েছে। জি
আর পাশে দেখেন এই যে কার্নিশের আরো ডিজাইন আছে, আমি দেখাই।
জি, খুবই চমৎকার লেস দেওয়া হয়েছে। লেসের নিচে হচ্ছে চারটি পাল্লা, এই তালা হ্যান্ডেল খুবই ভালো মানের দেওয়া হয়েছে এবং তিনটি সেলফ। যারা কাঠের সেলফের থেকে গ্লাসের সেলফ পছন্দ করেন তাদের জন্য এই দুই পার্টের মধ্যেই এই জিনিসটা একটু
ও আচ্ছা, এইটার মধ্যে কিন্তু দেখেন গ্লাস, আগে কিন্তু কাঠের সেলফ ছিল, আর এটার মধ্যে কিন্তু টেন মিলি না, ten milli গ্লাসের গ্লাসের সেলফগুলো দেওয়া হয়েছে,
কাঠের সেলফ ছিল, ten milli glass, এবং এই গ্লাসের শোকেজের মধ্যে এই পার্টটা হচ্ছে দুই পার্টের করা হয়েছে, দুই পার্ট।
দুই পার্ট।
সাধারণত আমাদের গ্লাসের শোকেস থ্রি পার্ট থাকে, এটা হচ্ছে দুই পার্টের, ঠিক আছে।
ওকে,
এই এটা হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
তিনটি গ্লাসের সেলফ এবং উপরে দেখেন এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে নাই।
আচ্ছা,
এইটা হচ্ছে চারটি ডয়ার দেওয়া হয়েছে, আপনি দেখেন চারটি ডয়ার এবং এখানে চারটি পাল্লা দেওয়া হয়েছে।
চারটি ডয়ার। হ্যাঁ
আপনি কি রাখতে চান, কত স্পেস ইন্ডিভিজুয়াল করা আছে।
দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা, ডয়ার একটা খুলে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখেন এইরকম কিন্তু চারটি ডয়ার থাকবে।
এই দেখেন, জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইটার মেজারমেন্ট একটু বলে দিবেন।
এটার মেজারমেন্টটা হচ্ছে ছয় ফিট সাত ফিট। এটার বডিটা একটু উঁচু করা হয়েছে, হ্যাঁ, এই কার্নিশের কারণে সাত ফিট ওভার আছে, সাত ফিট ওভার আছে।
সাত ফিট ওভার আছে। আচ্ছা, এইটার বর্তমান প্রাইস মানে ডিসকাউন্ট দিয়ে কত?
ডিসকাউন্ট প্রাইস দিয়ে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
খুবই চমৎকার এবং দেখতে অসাধারণ, আপনি যখন সাজাবেন খুবই ভালো লাগবে।
ওকে, অসাধারণ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে আমরা ক্যাডবেরি ডিজাইন বলি, এটা ক্যাডবেরি ডিজাইন, এটা সম্পূর্ণ হচ্ছে চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে self Cadbury design.
Cadbury design,
এই ডিজাইনের সহকারে আমাদের সবকিছুই আছে, খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, শোকেস সবকিছুই আছে। তো এই
মানে আপনারা চাইলে ম্যাচিং করে একটা বেডরুম সেটও নিতে পারবেন।
বেডরুম সেট নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে।
ওয়াও। আচ্ছা, এটার
এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার, ডিসকাউন্ট প্রাইস দিয়ে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু সিম্পল ডিজাইন অনেক সুন্দর একটা শোকেস, তাই না?
খুবই সুন্দর। জি জি, খুবই চমৎকার।
ওকে, তারপরে দেখবো নেক্সট আমরা আরেকটা।
তারপর দেখাবো আমরা যারা একটু নকশা পছন্দ করেন তাদের জন্য এই শোকেসটা,
হুম, দেখেন খালি নকশা নকশা দিয়ে ভরা।
মানে টোটালি পুরো নকশা নকশার উপর করা হয়েছে।
ওয়াও, দেখেন
এটার ম্যাচ করে সম্পূর্ণ সবকিছু আছে আমাদের কাছে।
ছোট ছোট গোলাপ, আর এদিক দিয়ে এটা কি ভাই, একটা ফুল লতা পাতা দেওয়া হয়েছে, অনেক সুন্দর ডিজাইনটা, কার্নিশটা।
জি, এটা গাছের লতা পাতা দেওয়া হয়েছে আর কি। জি জি, অনেক নকশা, যারা নকশা পছন্দ করেন তাদের জন্য আপনি দেখেন পাল্লাগুলো দেখেন, খুবই চমৎকার ভাবে ডিজাইন করা হয়েছে, হাতে খোদাই,
ওকে, মানে হচ্ছে পাল্লার পাল্লার মধ্যে নকশা ছাড়া আর কিছু নাই।
এবং ডয়ারগুলো বড় করা হয়েছে।
দেখেন
আপনি
অনেক বড়, একটু টান দেন। হ্যাঁ অনেক বড়, দেখেন ওয়াও।
জি জি জি, অনেক বড়, অনেক গভীরতা, অনেক কিছুই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখা যাবে।
জি জি জি
ওকে, এরকম থাকবে তিনটা আর দুইটা পাল্লা আর দুইটা ড্রয়ার।
জি জি জি, দুটি ড্রয়ার এবং দুটি পাল্লা এবং তিনটি সেলফ এবং চারটি পাল্লা।
ওকে, তিনটা সেলফ, চারটা পাল্লা।
এখানে নকশা ভরপুর, ভরপুর নকশা বলি আর কি আমরা।
ওকে ভাই, এটার মেজারমেন্টটা বলেন।
তো এটার ছয় ফিট সাত ফিট, এটা আগের প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস দেওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, নকশা অনুযায়ী আপনার প্রাইসটা কিন্তু রিজনেবল আছে।
রিজনেবল রাখছি। কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রফিট কম হয়, কাস্টমারদের সুবিধার থেকেই আমরা প্রাইসগুলো সামনে সাবমিট করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও হচ্ছে ফর্ম ডিজাইন বলি, এটা আগে আমরা অ্যাভেলেবেল দেখছেন, এটা আমরা খাটের সাথে ফর্ম ডিজাইন বলি।
ফর্ম ডিজাইন দেখেন, আমি কার্নিশটা একটু দেখাই আপনাদের।
এটা
দেখেন, মানে দেখলে আপনার পছন্দ হতেই হবে। দেখেন ওয়াও, এটা কি খাটের সাথে ম্যাচিং করে নেওয়া যাবে না ভাই?
এটা খাটের সাথে ম্যাচ করে সবকিছুই নিতে পারবেন, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, শোকেস সবকিছুই নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। একটু দেখেন নিচের ডিজাইনটা আমি দেখাই। এইটা হচ্ছে দেখেন এই যে পাল্লার ডিজাইনটা, হ্যাঁ এটা পাল্লার ডিজাইন।
জি জি জি,
তারপরে তিনটা হচ্ছে ড্রয়ার থাকবে, ওই পাশে একটা পাল্লা থাকবে।
তিনটি ড্রয়ার এবং দুটি পাল্লা। জি, এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইসটা বলে দেন ভাই। পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
এইটা হচ্ছে খুবই চমৎকার একটি সিম্পলের মধ্যে অসাধারণ একটি, অসাধারণ
এইটা কিন্তু ভাই চোখ, এটা কিন্তু অসাধারণ এবং চোখ ধাঁধানো। হ্যাঁ
এবং সাত ফিট ওভার, এখানে আট ফিটের মতো আছে, বুঝছেন, অনেক উপরে।
আচ্ছা, আপনার থেকে তো অনেক উপরে চলে গেছে।
এবং এটা চিটাগাং সেগুনের, এটা খুবই চমৎকার একটি ডিজাইনের, খুব হ্যাভি করে বানানো এটা।
ওয়াও,
এবং এটা হাইটটাও অনেক বেশি। আপনার ডয়ারগুলো দেখেন যথেষ্ট স্পেস রাখা হয়েছে, একটা একটা ডয়ারের আপনার মেজারমেন্টগুলো এক এক রকম থাকে।
দেখেন তিনটা ড্রয়ার,
আপনারা চাইলেই মনে করবেন না সিম্পল, এখানে মেজারমেন্ট, এখানে ডয়ারগুলো বড়, এই বডিটাও বড় এবং এখান থেকে নিয়ে এইটাও বড়, সব কিছু মিলিয়ে এটা একটু ডিফারেন্টভাবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়। হ্যাঁ
এটাকে আমরা হাতিল ডিজাইন বলি আর কি।
আচ্ছা আচ্ছা,
হাতিলের থেকে একটা ডিজাইন আর কি আমাদের ই করে তখন এটাকে আমরা সিম্পলভাবে আমরা কয়েকটা প্রোডাক্ট বানিয়েছি। এটার সাথে ম্যাচ করে খাট হবে, ড্রেসিং টেবিল হবে, সব কিছুই হবে, শোকেস টুকেস সব, একটা বেডরুম সেট।
মানে পুরো একটা বেডরুম সেট নিতে পারবে।
এটা আমাদের ভিডিওতেও দেওয়া আছে এর আগে।
খুব খুব চমৎকার ভাই। এটা ডিসকাউন্ট প্রাইস কত?
এটার প্রাইস ছিল ষাট হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
প্রত্যেকটা শোকেসে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। সামনে কিন্তু রোজার ঈদ এবং কুরবানির ঈদ, এই উপলক্ষে যারা কিনবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং পরে নিলে কিন্তু
জি জি জি, একটু মনে রাখতে হবে কুরবানি ঈদ পর্যন্ত এই ডিসকাউন্টের প্রাইস থাকবে, বহাল থাকবে।
এই ডিসকাউন্টটা থাকবে। ওকে ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কামরাঙ্গীচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম।
ওকে,
কামরাঙ্গীচরটা হচ্ছে লালবাগ কেল্লার পাশের থানাটাই হচ্ছে কামরাঙ্গীচর থানা, মাতবর বাজার জনতা ব্যাংকের পাশেই মেন রোড সংলগ্ন।
আচ্ছা, আর একটু সময় নিব আপনার, সেটা হচ্ছে যারা হচ্ছে প্রবাস থেকে দেখতেছে অথবা যারা অনেক দূর থেকে অন্য জেলা থেকে নিবে, তারা আসলে আশা করবে যে তাদের বাসায় যেন পৌঁছে দেওয়া হয়।
জি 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 জি, জি অবশ্যই অবশ্যই, আমাদের এটা শুরু থেকেই ছিল, ইনশাআল্লাহ আগামীতেও থাকবে, এখনও আছে।
আপনারা কি এই সার্ভিসটা রাখছেন?
এবং সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য তো আলহামদুলিল্লাহ আমাদের তো সুনাম তো প্রবাসীদের কারণেই আজকে এই পর্যন্ত।
হুম হুম
প্রবাসীরা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন। ওনারা আমাদের অ্যাকাউন্টে, আমাদের প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে যখন টাকাটা পে করে দেয় তখন আমরা নিজ দায়িত্বে এই প্রোডাক্টগুলো আমরা তাদের বাড়িতে নিয়ে থাকি এবং যে কোনো সমস্যা সামনে রাস্তায় এই জিনিসগুলো আমরা এটা আমরা টেক কেয়ার করি এবং বাসার নিচতলা পর্যন্ত আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ওকে
প্রবাসীদের জন্য কোনো সমস্যা নাই, তাদের জন্য সব কিছুই ইনশাআল্লাহ অনেক কিছুই ডিসকাউন্ট বরাবরই থাকে ইনশাআল্লাহ। তাদের জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা তাদের জন্য আজকে ফারদিন ফার্নিচার আজকে এই পর্যন্ত।
ওকে, তাহলে খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন আমাদেরকে দেখাইছেন শোকেসের।
জি,
অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আশা করি ফারদিন ফার্নিচার আবার চলে আসবো, সে পর্যন্ত
প্রত্যেক রমজানে একটা মেসেজ থাকে, গত রমজানেও ছিল, এই রমজানের জন্য মেসেজ, সামনে রোজা, সবাই সবাইকে মাফ করে দিই। আমি যাকে যার যাদেরকে কষ্ট দিয়ে থেকে থাকি অবশ্যই তাদের কাছে আমি ক্ষমা চাই। কষ্ট তো অবশ্যই আমার দ্বারা কেউ না কেউ পাচ্ছেই, যেহেতু মানুষ হিসাবে দুনিয়াতে থাকি, সবাই সবাইকে আত্মীয় স্বজনকে মাফ করে দিই এবং নিজের রমজান মাসে সবাই আমরা সবাই আল্লাহর মোতাবজ্জি হই ইনশাআল্লাহ।
হুম
আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওকে, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।